চলে এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। আটই জ্যৈষ্ঠ আজ মোদক মাইকের তিন জোড়া সেট বেরোচ্ছে। মোদক মাইকের তিন জোড়া সেট বেরোবে আজ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, একটা একটা করে গাড়ি লোড করা হবে, পুরো ভিডিওটাই তুলে ধরবো তোমাদের মাঝে। তো একটা গাড়ি লোড করা হচ্ছে, তিন জোড়া সেট বেরোচ্ছে আজ মোদক মাইকের। একটা গাড়ি লোড করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে থেকেই লোড করা হচ্ছে গাড়িটা। আরও দুটো গাড়ি আসছে পার্টি, এখনও আসেনি। তো একটা গাড়ি লোড করা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তিন জোড়া সেট বেরোচ্ছে আজ। তো এই গাড়িটায় লোড করা হচ্ছে চারটে ছয় চারটে চার। আর নিউ তিরিশটাও বেরোবে আজ। নিউ তিরিশটা টানা ফিল্ড খাটছে পরপর। তো একটা গাড়ি লোড করা হচ্ছে, তোমরা দেখতে থাকো। বক্সগুলো তোলা হয়ে গেছে, মেশিনগুলো তোলা বাকি। তো পরপর তিনটে গাড়ি ছাড়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ চোং বক্স সব বাইরে বের করা হয়ে গেছে। গাড়িগুলো আসলে একটা একটা করে গাড়ি ছাড়া হবে। এই সেটটা যাচ্ছে নিমদহ, চারটে ছয় চারটে চার। তো গাড়িটা লোড করা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর নিউ তিরিশটা যাচ্ছে বাউরা কাটোয়ার পাশে। তো এই গাড়িটা লোড করা কমপ্লিট হয়ে গেছে, গাড়িটা এখনই বেরিয়ে যাবে। এই সেটটা যাচ্ছে নিমদহ। তো তোমরা দেখতেই পাচ্ছ আরেকটা পার্টি চলে এসছে, নিউ তিরিশের পার্টি। এটা বক্স রাস্তায় আনা হচ্ছে। এই গাড়িটা বেরিয়ে গেলেই নিউ তিরিশটা লোড করা হবে। নিউ তিরিশটা যাচ্ছে বাউরা, বক্সগুলো রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে। তো ওই গাড়িটা বেরিয়ে গেছে, নিউ তিরিশের গাড়িটা লোড করা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা গাড়ি ঢুকছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা গাড়ি বেরিয়ে গেল, নিউ তিরিশটা লোড করা হচ্ছে। নিউ তিরিশটা প্রায় লোড করা কমপ্লিট, চোঙাগুলো তুললেই কমপ্লিট হবে। বক্স মেশিন সব উঠে গেছে। তো আর একটা গাড়ি ঢুকলো, এটা ছেড়ে ওই গাড়িটাও লোড করা হবে।
পরপর তিনটে গাড়ি ছাড়া হবে আজ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। আটই জ্যৈষ্ঠ মোদক মাইকের তিন জোড়া সেট বেরোচ্ছে আজ। ভাগ্য লুকাচ্ছ কেন তুমি? তো নিউ তিরিশটা লোড করা প্রায় কমপ্লিট, বক্স মেশিন সব উঠে গেছে, চোঙাগুলো তোলা বাকি। হ্যাঁ, তো এই গাড়িটাও লোড করা কমপ্লিট হয়ে গেছে। আটটা চার, আটটা চার যাচ্ছে মুরুলিয়া কুরুম্বার পাশে। দুটো গাড়ি বেরিয়ে গেছে, তো এটাই লাস্ট গাড়ি। এই গাড়িটাও লোড করা কমপ্লিট, তো গাড়িটা এখনই বেরিয়ে যাবে। আটটা চার যাচ্ছে মুরুলিয়া। তো মোদক মাইকের ফুল আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই চ্যানেলে মোদক মাইকের ফুল আপডেট দেওয়া হবে।